বহু জল্পনা কল্পনার পরে দীর্ঘ আট বছর পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে খুলনা সিটি কর্পোরেশন এমপ্লয়িজ ইউনিয়নের দ্বিবার্ষিক সাধারণ নির্বাচন। দীর্ঘদিন পরে অনুষ্ঠিত হতে যাওয়া এ নির্বাচনকে ঘিরে ইউনিয়ন সদস্যদের মাঝে দেখা দিয়েছে বাঁধভাঙা উচ্ছ্বাস। আসন্ন তেরো সেপ্টেম্বরের এ নির্বাচনে মই প্রতীকে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন মোহাম্মদ শায়েদ হোসেন লিটন। কর্পোরেশনের শ্রমিকদের এ কর্মস্পৃহা আরও বেগবান করতে তিনি বলেন,
খুলনা সিটি কর্পোরেশনের এমপ্লয়িজ ইউনিয়নের আসন্ন দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ তেরোই সেপ্টেম্বর শনিবার। আমি একজন সাধারণ সম্পাদক পদপ্রার্থী, আমার মার্কা মই। আমাদের যে দীর্ঘদিনের একটা সমস্যা রয়েছে সেটা হচ্ছে মাস্টার রোলের শ্রমিক ভাইয়েরা আঠাশ বছর তিরিশ বছর ধরে এরা মাস্টার রোলে চাকরি করতেছেন। এদের আইনের মধ্য থেকে আমরা চেষ্টা করব কিছু সংখ্যক ভাবে, মানে পার্ট বাই পার্ট গ্রেডভুক্তকরণের জন্য আইনের মধ্য থেকে আমি এটা চেষ্টা করব। অনেক সমস্যা শ্রমিক ভাইদের থাকে যারা অফিসারদের সঙ্গে বলতে পারেন না। আমাদের বিশেষ করে মাস্টার রোল ভাইরা সপ্তাহে মাসে তিরিশ দিনই ডিউটি করেন। তা আমাদের একটা ইচ্ছা আছে যে আলোচনার মাধ্যমে আমরা সপ্তাহে অন্ততপক্ষে একদিন মাস্টার রোল শ্রমিক ভাইদের ছুটি পাশ করাতে পারি, এ একটা আমাদের ই আছে, ইশতেহার আছে। শ্রমিক ভাইদের কষ্টের অর্জিত টাকা আমাদের তহবিলে ছিল। আমি নির্বাচিত হলে সকল শ্রমিক ভাইদের নিয়ে এই টাকাটা উদ্ধার করার চেষ্টা করব এবং সবাইকে সমানভাবে যেভাবে পাওনা আছে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি আমাদের কিছু টাকা আগের ক্যাবিনেটে যারা ছিলেন তাদের কিছু হিসাবে গড়মিল আছে। আমরা সকল শ্রমিক ভাইদের নিয়ে সেই টাকাটা যাতে উদ্ধার করা যায় সেই চেষ্টা করব। আর আমাদের আরেকটা ই আছে, যেটা হচ্ছে আমাদের আগে ছিল যে অনেক মাস্টার শ্রমিক ভাইরা বৃদ্ধ হয়ে গেছেন, কাজ করতে পারতেছেন না, তাদের যোগ্য সন্তান, তাদের যোগ্য সন্তান আছে, তাদের চাকরি স্থানান্তর একটা বিষয় ছিল, সেটা অফিসের মাধ্যমে আইনের ভিতরে থেকে আমরা চেষ্টা করব তার সন্তানকে সেই চাকরিটা দেওয়ার জন্য। ইউনিয়নে অন্যান্য সমস্যা আছে, যেমন ইউনিয়ন দীর্ঘদিন পড়েছিল, সেজন্য এই টিন চালের থেকে পানি পড়ে এবং নির্মাণ কাজ অনেক বাকি, এগুলো নির্মাণ করব। ইউনিয়নটা দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, আবার নতুন করে আমাদের সদস্য সংগ্রহ করে সাধারণ সভা ডেকে আমরা একটা নির্বাচন কমিটি গঠন করি এবং সেই নির্বাচন কমিটি তেরোই সেপ্টেম্বর নির্বাচনের তফসিল ঘোষণা করেন তেরো তারিখ নির্বাচনের জন্য। আমি বলবো, আপনারা জানেন কিনা জানি না, আমাদের আসলে তেমন কোনো ফান্ড এ জায়গা থাকে না। এ জায়গা আমাদের প্রত্যেক শ্রমিক ভাইদের বেতন থেকে তিরিশ টাকা করে এই ইউনিয়ন পরিচালনা করার জন্য রাখা হয়। মনে করেন আমাদের পাঁচশো ভোটার আছেন, পনেরো হাজার টাকা মাসে এই শ্রমিক ভাইদের টাকা দিয়ে আসে, এই টাকা দিয়ে এই আমাদের ইউনিয়নটা পরিচালনা করা হয়। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা প্রতি ছয় মাস অন্তর একটা সাধারণ সভা ডেকে সকল শ্রমিক ভাইদের হিসাব কিতাব তাদের কাছে উত্থাপন করব যে এই টাকা স্থিতি আছে, এই টাকা ব্যয় হয়েছে। এই ইউনিয়নে প্রায় দীর্ঘ আট বছর সাধারণ সভা হয় না এবং আমাদের সদস্য পদের গঠনতন্ত্রে একটা নিয়ম আছে, তিন মাস যদি চাঁদা কাটা না হয় ওই ইউনিয়নের সদস্য পদ আর থাকে না। এইভাবে প্রায় আট বছর পড়ে আছে। নতুন করে আবার আমরা সদস্য পদ গ্রহণ করে সাধারণ সভা ডেকে আবার নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। আমি নির্বাচিত হলে আমাদের শ্রমিক ভাইদের সকল সমস্যা সমাধান জন্য আমি চেষ্টা করব। আমি ভোটে নির্বাচিত হলে আমাদের শ্রমিকদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। এর ভিতরে উল্লেখযোগ্য, আমাদের মাস্টার রোলের শ্রমিক ভাইয়েরা মারা গেলে সে কোনো আর্থিক অনুদান পায় না। এইটা আমি ব্যক্তিগতভাবে, আমি যদি নির্বাচিত হই, যারা মারা যাবেন তাদের প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে আমি নিজের থেকে অর্থ সহায়তা দেব এবং